আপনার ভালোর জন্যই তো করতেছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখবেন। আমরা কতটুকু ধৈর্য সহকারে কাজগুলি করে থাকি, কারণ পাগল, অসহায়, ভারসাম্যহীন, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা মানুষগুলোকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। হয়তোবা আপনার মনের ভিতরে আসতে পারে আমরা ভিউ ব্যবসা করি। আসলে যদি ভিউ ব্যবসা না করি তাহলে কোথায় থেকে যে অর্থগুলি খরচ হয় এই অর্থগুলি পাবো কোথায় ভাই? তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের কাজটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন অবশ্যই। কারণ আপনার একটি শেয়ারে আমাকে আরেকটি অসহায় মানুষের কাছে এগিয়ে যেতে উৎসাহিত করে।
মাশাআল্লাহ, সুন্দর চেহারা, হ্যাঁ? কিন্তু ওনার চেহারাটা কিরকম হয়েছিল না দেখেন।
আরে আল্লাহ, মাশাআল্লাহ, নুরানি চেহারা।
আপনি আমার ভাই, হ্যাঁ ঠিক আছে, একটু কোলাকুলি করি নাকি?
না ভাই, আমার।